আমার নাম অদিতি ইসলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে হচ্ছে প্রার্থিতা করছি। আমি দর্শন বিভাগে পড়ছি 2021-22 সেশন তৃতীয় বর্ষে, আর বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের আবাসিক শিক্ষার্থী। আমি নির্বাচনে যে প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছি, আমার একটা দৃষ্টিভঙ্গি আছে, বিশেষ করে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমার কিছু ভাবনা আছে। তো আমি যেহেতু বিশ্ববিদ্যালয়ে লড়াইটা করব, আমার সর্বপ্রথম দায়িত্ব থাকবে বিশ্ববিদ্যালয়কে একটা গবেষণামুখী প্রতিষ্ঠানে রূপান্তর করার লড়াইটাকে শানিত করা। অর্থাৎ আমাদের বিশ্ববিদ্যালয়তে মাত্র 2% বরাদ্দ দিয়ে বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয় নামক প্রহসন করার যেই বাজেট তারা প্রণয়ন করেন, আমি সেই বাজেটের যেমন বিরোধিতা করব, ঠিক তেমনি ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করে এই গবেষণা বিমুখ প্রশাসনকে চাপ প্রয়োগ করব, যাতে বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে এবং শিক্ষা খাতে সে বরাদ্দ বৃদ্ধি করে। দ্বিতীয় কারণে কেন আমি হচ্ছে যদি আমি বিজয়ী হয়ে থাকি তাহলে আমি কি করব, আমার অঙ্গীকারটা থাকবে আমাদের প্রথম যে সমস্যা, আবাসিকীকরণের সমস্যা। আমাদের হলে মানে আমাদের যে হল সংকট, আমাদের নারী শিক্ষার্থী আছেন 50% অধিক, 53, কেউ কেউ বলেন 57। এত সংখ্যক নারী শিক্ষার্থীর জন্য হল আছে মাত্র 5টা, এবং ছেলেদের জন্য হল আছে যে কয়টা সেটা আসলে পর্যাপ্ত না। তাহলে এত সংখ্যক শিক্ষার্থীদেরকে প্রথম বর্ষে বাইরে রেখে আপনারা ক্লাস চালু করেন এবং তারা বাইরে থাকতে গিয়ে আবাসিকীকরণ নিয়ে যেই হয়রানির শিকার হন, সেটার দায় হচ্ছে প্রশাসনের, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের। ফলে প্রশাসনকে আমি সেই জায়গা থেকে যেমন চাপ প্রয়োগ করব নতুন হল নির্মাণ করার, এবং এর পাশাপাশি বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ আবাসিকীকরণের দিকে ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করব এবং গণরুম গেস্টরুমের যেই সংকট তারা তৈরি করেন, যে দখলদারিত্ব তৈরি হওয়ার জায়গাটা এই প্রশাসন তৈরি করে থাকেন, আমি সেইগুলোকে নিয়েও প্রশ্ন করব, তার বিরুদ্ধে হচ্ছে আমি কাজ করব এবং ছাত্রদের পূর্ণাঙ্গ আবাসিকীকরণ নিশ্চিত করার জন্য আমি কাজ করব।
এবার কোন ইয়ার আপনি?
আমি তৃতীয় বর্ষ,
কয়টা ডাকসু পেয়েছেন? একটা পেয়েছেন আপনি?
আমি প্রথমবার পেয়েছি।
প্রথম। তাহলে জানতে চাচ্ছি যে এইবারের ডাকসু নির্বাচনে কোনো হুমকি ধমকি, ফর্ম জমা না দেওয়া বা ফর্ম তুলতে না দেওয়া এরকম কোনো ঘটনা ঘটছে কিনা?
আমাদের জানা মতে হচ্ছে একটা ছাত্র সংগঠন গতকালকে হচ্ছে ছাত্রদল একটা প্রেস কনফারেন্স করেছে। তো আমার পাশের হল বঙ্গমাতা হলে নাকি এই ধরনের একটা ঘটনা ঘটেছে যে তাদের ফর্ম তুলতে দেওয়া হয় নাই বা, তো সেইটা তো হচ্ছে যে ওই প্রশাসনের নিজস্ব তদন্তেরও বিষয়। তারাও যেহেতু দাবি করছেন এবং প্রেস কনফারেন্স করেই যেহেতু তারা মিডিয়াকে জানিয়েছেন, তাহলে হয়তো ঘটনা কিছুটা হলেও সত্যি হতে পারে। আবার ওই হলে গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে তৎক্ষণাৎ নির্বাচনের আগে এই যে পরিস্থিতিটা ক্রিয়েট হলো, তাহলে সেইটা নিয়ে তাদের অবিলম্বে তদন্তটা করা দরকার এবং এই ঘটনার সত্যতা পাওয়া গেলে তার বিরুদ্ধে স্টেপ নেওয়া দরকার, এটা আমি মনে করি।
আর দল মত নির্বিশেষে আপনারা আমার মনে হচ্ছে যেন খুব সুন্দরবনে হাসি খুশিভাবে আপনারা সবাই সবার নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। এইবার এটা কেমন লাগতেছে আপনাদের কাছে? যেই পাশ করুক, যেই প্যানেলই পাশ করুক, আপনারা কি সবাই মেনে নেবেন কিনা? যেই প্যানেলই পাশ করুক আপনারা কি?
বাংলাদেশে নির্বাচন হচ্ছে একটা মানে উৎসব। বাংলাদেশে মানুষ আসলে নির্বাচনটা একটা উৎসব আমেজের জায়গা থেকেই করে। তো উৎসব যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, রাজনৈতিক দৃষ্টিভঙ্গিও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যদি গণতান্ত্রিক চিন্তা চিন্তাশীল কোনো প্যানেল আসে, এখানে যদি বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনকে রক্ষা করার অঙ্গীকার থেকে কোনো প্যানেল সামনে আসে এবং বাংলাদেশের মৌলিক যে বিষয়গুলোর সাথে সাংঘর্ষিক নয়, বরং বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলনগুলোর সাথে মার্জ করে এরকম সংগঠনের কোনো প্যানেল আসে, সেটাকে আমরা welcome করব। কিন্তু বাংলাদেশের এই মৌল চেতনার সাথে সাংঘর্ষিক কোনো প্যানেল যদি এখানে আসার চেষ্টা করে, তাহলে আমরা অবশ্যই সেটাকে আমাদের দেশে অ্যাপ্রিসিয়েট করার কোনো জায়গা নেই।
এবার
যে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন মানে নির্বাচনের যে পরিবেশ সেটা বজায় রাখতে পারছেন কিনা?
বেশ কিছু ঘটনা তো আসলে আমরা শুনছি। একটা বিষয় হচ্ছে কি, আমাদের সবথেকে বড় বুলিংয়ের জায়গাটা একটা আছে আমাদের যে ফেসবুক গ্রুপ, মানে রাজনীতির প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে কে কত বেশি ফেসবুকে পোস্ট দিয়ে লাইক কমেন্ট শেয়ার এগুলো করতে পারছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের মূল সংকটে কারো মনোযোগটা নাই। ফলে এই যে একটা মানে ল্যাথার্জি, যে একটা ঘাটতি, এটাকে ব্যবহার করে কিছু কিছু মাত্রায় হচ্ছে যে নারীদের, বিশেষ করে নারী প্রার্থীদের নিরাপত্তাজনিত জায়গাগুলোতে কিন্তু আসলে একটা অনিশ্চয়তা রয়েছে। বিশেষ করে যারা নতুন নতুন প্রার্থিতা করছেন তাদেরকে বুলিং করা, তাদের বিরুদ্ধে অশ্রাব্য কথা বলা, তাদেরকে শেমিং করা এবং এই বিভিন্ন জায়গা থেকে কিন্তু তাদেরকে মানে ডাউন ফরওয়ার্ড করার যে জায়গাটা, এইটা কিন্তু আছে। ফলে এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঘাটতি আছে। আর ওভারঅল আবার হচ্ছে যে সবার মধ্যে যেহেতু একটা উৎসাহ উদ্দীপনা, বিশেষ করে প্রথম বর্ষের শিক্ষার্থীর মধ্যে তো একটা উৎসাহ উদ্দীপনাটা সব থেকে বেশি, ফলে সেই জায়গাটাও যেমন ভালো, নেগেটিভ জায়গা থেকে আবার এই নিরাপত্তা এবং বুলিংয়ের জায়গা ক্ষেত্রে যে কোনো স্টেপ নিতে পারছেন না, সেইটার একটা বিষয় আসলে আছে।
এখন যে পরিবেশ, এই পরিবেশে কি নির্বাচনের দিন স্টুডেন্টরা নির্ভয়ে ভোট কেন্দ্রে যে ভোট দিতে পারবেন কি?
এখন তো আসলে হলে হলে দখলদারিত্বটা নেই, ফলে সেই জায়গা থেকে তো ওই আকাঙ্ক্ষাটাই তৈরি হয়েছে যে এখন গিয়ে আমি হচ্ছে কথা বলতে পারবো। আজকে যদি আমরা একটু হাঁটি, মানে আমরা জাস্ট আমাদের দুই তলা থেকে যদি আমরা গ্রাউন্ড ফ্লোরে আসি, হলের প্রতিটা কোনায়, ফ্যাকাল্টির প্রতিটা কোনায় কোনায় দুজন ছাত্র এক হলেই কিন্তু নির্বাচনটা নিয়ে আলাপ করে। অর্থাৎ নির্বাচন তো রাজনীতি চর্চারই একটা প্রাথমিক অংশ, একটা আংশিক বিষয়, অর্থাৎ সে কিন্তু রাজনীতিটাকে নিয়েই আলাপ করছে। ফলে এটা একটা আশাবাদের বিষয় এবং হ্যাঁ মানে সেই জায়গা থেকে এটা খুবই আশাবাদের বিষয়।
আচ্ছা, আপনাদের আর কোনো প্রশ্ন আছে?
জি, আমি শেষে একটা প্রশ্ন করতে চাই যে স্বৈরাচার পতনের পরে দীর্ঘদিন পরে এমন একটা ডাকসু নির্বাচন হতে যাচ্ছে, আপনারা কতটুকু আশাবাদী যে এই নির্বাচনটা কতটা দৃষ্টান্ত সৃষ্টি করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু, এটা তো আসলে বলা হয় দ্বিতীয় সংসদ।
জি।
তার মানে ডাকসু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই চার দেয়ালের গণ্ডির মধ্যে আবদ্ধ নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশের রাজনীতিকেই প্রভাবিত করে। আমি আশাবাদ ব্যক্ত করছি যে আমরা যারা হচ্ছে বাম প্রগতিশীল মানুষ আছি এবং আমরা যারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সংকটটাকে নিয়ে কাজ করতে চাই, তথাকথিত ক্ষমতা প্রদর্শনের রাজনীতিটা আমরা করতে চাই না। আমরা আশাবাদ ব্যক্ত করছি যে সেই জায়গা থেকে ওই সংকটগুলোকে নিয়ে যদি আমরা কাজ করতে পারি, সত্যিকার অর্থেই সেই লড়াইটা আমরা গড়ে তুলতে পারি, তাহলে ডাকসুতে আসলেই ভালো কিছু হবে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, যদি উত্তর দিতে মন চায় দিবেন, না দিলে দিবেন না। সেটা হচ্ছে যে 24-এর আগে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম ওপেন ছিল না, এখন যে শিবিরের একটা প্যানেল, এটা নিয়ে আপনি যদি কিছু বলতে পারেন।
আমি আমার আলোচনার প্রথমেই বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে ডাকসুর তো অনেক হিস্ট্রি আছে। ডাকসুর নির্বাচিত ভিপি কিন্তু আসম আব্দুর রব, সে কিন্তু বাংলাদেশের হচ্ছে প্রথম স্বাধীন পতাকা উত্তোলন করেছে। তখন কিন্তু পাকিস্তান রেজিম চলছে, অর্থাৎ ওরকম একটা দুঃসাহসিক কাজ কিন্তু এই ডাকসু ভিপির মানে ডাকসুর নেতৃবৃন্দরাই করেছে। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যারেক্টার সেটার একটা বড় অংশ কিন্তু এই ডাকসু প্লে করেছে। এবং বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন বলি, যে কোনো গণতান্ত্রিক আন্দোলন বলি, মুক্তিযুদ্ধ বলি, সেগুলোতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং আমাদের ৭১-এর ঘাতক দালাল যে সংগঠন, সেই সংগঠন যখন আসলে এখানে নির্বাচন করার জন্য প্যানেল ক্রিয়েট করছে, সেটা আমাদের জন্য একটা লজ্জাজনক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের জন্য আসলে কলঙ্কজনক। ফলে এটাকে ভালো বলার কোনো উপায় নেই। এবং প্রশাসন যে এই এদেরকে স্পেস তৈরি করে দিচ্ছেন, সেটার বিরুদ্ধে অবশ্যই আমাদের অবস্থান থাকবে এবং আছে।
আপনারা যারা বাম ঘরানার রাজনীতি করেন, অনেকে যারা বিশেষ করে ইসলামপন্থী রাজনীতি করেন বা শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, তারা সরাসরি একটা নেগেটিভ ধারণা পোষণ করেন যে বাম ঘরানার যারা রাজনীতি করেন তারা আল্লাহতে বিশ্বাস নেই, নাস্তিক, বা সরাসরি এই কথাগুলো বলেন। এই কথাগুলো আপনাদের কোনো উত্তর আছে কিনা?
যারা হচ্ছে যে এই ধরনের মানুষের সেন্টিমেন্ট বা একান্ত ব্যক্তিগত বিশ্বাস, অর্থাৎ সৃষ্টিকর্তার সাথে একজন মানুষের সম্পর্ক কেমন হবে সেটা ওই ব্যক্তির নিজস্ব সিদ্ধান্ত। এখন সৃষ্টিকর্তা তাকে এসে বলে দিয়ে যায় না যে তুমি গিয়ে নির্ধারণ করে দাও, তোমাকে এমন করেই সৃষ্টিকর্তার সাথে সম্পর্ক স্থাপন করতে হবে অথবা স্থাপন করতে হবে না, এটা একটা বিষয়। ফলে এই যে ধর্ম নিয়ে আসলে তারা ধর্মচর্চা করেন না, ধর্ম নিয়ে তারা একটা ব্যবসা করে এবং রাজনীতিকে সেখানে একটা টুলসের মতো ব্যবহার করে। ফলে এই ধরনের মন্তব্য তারা করবেন। একটু যদি বলি যে আপনারা খেয়াল করবেন, প্রতি বছর ঈদে আমরা একটু যদি দেখি, আমাদের দেশের যারা গার্মেন্টস শ্রমিক, বিশেষত যারা কারখানায় হচ্ছে শ্রমিক হিসেবে কাজ করেন, প্রতিটা ঈদে, ঈদুল ফিতর হোক, ঈদুল আজহা হোক, প্রত্যেকটা ঈদে কিন্তু তারা শ্রম ভবনের সামনে বা তাদের ফ্যাক্টরির সামনে রাস্তা অবরোধ করে বসে থাকেন, কারণ তাদের ন্যায্য মজুরি তাদেরকে দেওয়া হচ্ছে না। তা এখন যদি আমি বলি যে শ্রমিকের মাথার ঘাম পায়ে পড়ার আগেই তার মজুরিটা দিয়ে দাও, কই আমি তো কখনো মানে এই ধরনের ট্যাগিং করা সংগঠনকে কখনো দেখিনি ওই মানুষের পাশে গিয়ে দুটো কথা বলতে। সেটা কিন্তু আমরা বামপন্থীরাই করছি। ফলে এখানে দেখার বিষয়টা হচ্ছে যে মানুষের হয়ে কথাটাকে বলছে। আজকে বিভিন্ন রকম ধর্ম তো একটা দর্শন, এবং প্রত্যেকটা জায়গা থেকেই যদি আমরা একটা দেখি যে মানুষের হয়ে কথাটা বলাটা গুরুত্বপূর্ণ, মানুষের জন্য কল্যাণকর এমন চিন্তা নিয়ে কথাটা বলা গুরুত্বপূর্ণ। কিন্তু মানুষের আবেগকে ব্যবহার করে আরেক মানুষের ক্ষতি করার কথাবার্তা বলা, এটা কোনো মানে আসলে রাজনৈতিক চিন্তাশীল মানুষের কাজ হইতে পারে না, অপরাজনীতির প্র্যাকটিস করা মানুষেরই কাজ হইতে পারে। ফলে এই ধরনের ট্যাগিংয়ে আমাদের কিছু এসে যায় না। ধন্যবাদ।